এটা এ হচ্ছে, শোনা যাচ্ছে তো? মানে ইউটিউবে এ হচ্ছে তো রিলেটা? Run out, Sajid run out হয়ে গেল।
3 ওভার 64 রান।
4 ওভার চলছে,
4 ওভার।
64 রানে 4 উইকেট, 4 ওভার চলছে। গ্যালারি বল করছে।
আচ্ছা, আমাদের হ্যালো, লাইভের এদিকে স্টেজ কমপ্লিট হয়ে গেছে।
Hello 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 হ্যাঁ, খুব বড় ছয়। নেতাজি স্টেডিয়ামে খেলা চলছে, প্রথম খেলা, দ্বিতীয় দিনের প্রথম খেলা। এই আস্তে আস্তে, পরিমিতি বোধটা খুব কম। হ্যাঁ, আচ্ছা, মধু বোল্ড হয়ে গেল। 70 রানে 5 উইকেট, 4 ওভারের খেলা চলছে, মানে শেষ হয়ে হবে এবার, বল বাকি আছে, 4 ওভার করে খেলা। ব্যাটসম্যান নেম শ্যাম, ও টাইটেল ফাইটেল মনে হয় এখন কেউ ব্যবহার করেন না। আচ্ছা, তাহলে আমি কান্তা, আমার টাইটেল নেই, পদবি নেই, ঠিক আছে। শ্যাম 14 জন হলে মুশকিল আছে। আকিল খুব বড় ছোট, একেবারে মিড অফের ওপর দিয়ে।
4 ওভারে আসতে এই হচ্ছে মুশকিল। ও চালিয়ে যাবে, ওদেরকে বলার নেই, এখান থেকে বল না শুনতে পাই, আমার তো ডিস্টার্ব হচ্ছে। ওটাকে বোঝাবে, ওকে বলো না। ঠিক আছে, ওকে বলেছি না, সে ঠিক আছে, একটু ডিস্টার্ব হয়। যাই টার্গেটটা বলো। 77, তার মানে মগরাহাট 4 ওভার ব্যাট করে 76 রান করেছে। ব্যাট করতে নামবে 5 উইকেটে 76 রান করেছে। ব্যাট করতে নামবে মথুরাপুর। একটু বন্ধ করো, আমি স্পন্সরদের নাম বলবো। যারা যারা স্পন্সর করেছেন আমি তাদের নাম বলছি। এদের না হলে আমরা এত বড় প্রতিযোগিতা আয়োজন করতে পারতাম না। হ্যাঁ চালা বাবা, চালা চালা। ওই সাউন্ডটা ওকে একটু বুঝিয়ে দে, সাউন্ডটা কিভাবে হবে, কতটা হবে ওকে বুঝিয়ে দে। ও তো আর আমার মতো অ্যানাউন্সার না। না এটা ঠিক হবে, এটা বলবে যে অ্যানাউন্সার সে বলবে। আমি জানি কতটা কম কতটা বেশি। স্বর্গীয় অনিল দত্ত স্মৃতি ট্রফি, দাতা দেবমিত্র দত্ত আমার পাশেই বসে আছে, পিনু ডাকনাম। Track only, reputed sports Kolkata, Masuda oil and spicy industries, popular pure master oil O soybean oil Magrahat, Kundu special, Bishnu oil company, pause world, Samrat nursing home, স্বর্গীয় গণেশচন্দ্র রায় স্মৃতি ম্যান অফ the series পুরস্কার দাতা রাহুল রায়, স্বর্গীয় মিশন দত্ত স্মৃতি ফেয়ার প্লে পুরস্কার দাতা অনিল কুমার দত্ত, প্রাক্তন footballer, Raj enterprise, Caribou nursing home, doctor Jagannath Chatua, Saheli beauty parlour, Gandheshwari Bhandar, Bhata petrol পাম্পের পাশে। আর একটু সাউন্ডটা কমবে, কি বোঝাবি এদের বলতে, সাউন্ডটা আর একটু কমবে, গানের সাউন্ডটা আর একটু কমবে, তাতে আমার বলতে সুবিধা হবে। ব্যাট করবে মথুরাপুর।
শুভাশিস, শুভাশিস
ফিরোজ, ওই পারে যা বল গেছে পাওয়া গেছে সব?
ব্যাট করবে। Bowler's name, bowler's name Shyam, পদবীবিহীন শ্যাম বল করবে গ্যালারি প্রান্ত থেকে। ও আমি বলবো তোর জল তেষ্টা পেয়ে গেল, আমি বলছি তোর জল তেষ্টা পেয়ে গেল, যে তবলা বাজাচ্ছে তার জল তেষ্টা পেয়ে গেল। ঠিক আছে রাখো, যে গান গাইছে তার জল তেষ্টা পাচ্ছে না, যে তবলা বাজাচ্ছে তার জল। যাক, আমি বাদ বাকি নামগুলো পরে বলছি।
আচ্ছা ঘুঘুদা, এইদিকে দুটো বল আসেনি কিন্তু, এইদিকে দুটো বল কোথায় গেল? তোমার? আচ্ছা ঘুঘুদার কাছে আছে। ঘুঘুদা বলটা দাও, জিতকে দিয়ে দাও বলটা, দিয়ে দাও।
নামগুলো মাঝে মাঝে তোমরা বলবে, নামগুলো মাঝে মাঝে বলবে। শ্যাম, শ্যাম বল, শুভাশিস ব্যাট করছে গ্যালারি প্রান্ত থেকে। প্রথম বল, আচ্ছা প্রথম বলে মধু ক্যাচ ডুবেছে, মধুর নামটা আমার মনে আছে, মগরাহাটের মধু। প্রথম বলে উইকেটের পতন।
বল দুটো নিয়ে নে।
এবার বন্ধ করো, এইবার বন্ধ করতে হবে। আচ্ছা রাজা এসছে ব্যাট করতে, বোলার শ্যাম। 77 করতে হবে, টার্গেট 77। ওভার 2 উইকেট। আবার একেবারে হ্যাটট্রিকের সুযোগ, দু বলে 2 উইকেট, হ্যাটট্রিকের সুযোগ। শ্যাম চেষ্টা করবে হ্যাটট্রিক করার জন্য। ব্যাটসম্যান নেম সৌমেন, সৌমেন আসছে ব্যাট করতে, বোলার সেই শ্যাম। হ্যাটট্রিকের সুযোগ আছে, হ্যাটট্রিক বল। টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে। শ্যাম দৌড় শুরু করেছে গ্যালারি প্রান্ত থেকে।
6 হয়ে গেল মিড অনের ওপর দিয়ে। স্কোরটা 6 রানে 2 উইকেট। প্রথম ওভারের খেলা চলছে। আবার 6, সেই একই জায়গায় দিয়ে 6 হলো। মথুরাপুর ব্যাট করছে। প্রথম খেলা নেতাজি স্টেডিয়াম হাই স্কুল মাঠে নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যাল, পরিচালনায় ডায়মন্ড হারবার ক্রিকেট লাভার্স। শ্যাম দৌড় শুরু করেছে। আচ্ছা, ফুল টস বল ছিল, বিশাল 6। আবার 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 হ্যাঁ হ্যাঁ,
অনেকবার নাচিয়েছে।
আচ্ছা, আউট হয়ে গেল। 18 রানে 3 উইকেট, 77 টার্গেট। এক ওভার শেষ হয়ে গেল, 2 ওভার শুরু। স্কোর বোর্ডের যারা দায়িত্ব আছে তাদেরকে বলছি একটু স্কোরারের সঙ্গে পরামর্শ করুন। ব্যাটার্স নেম।